আর ও সত্যি আমার হাজবেন্ড ওকে কেন বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছ এই কালো কাকের মতো ছেলেটা তোর জামাই তুই এটা কি করলি অথই হ্যাঁ তোর মতো এত দুধে রঙের মেয়ে একটা কালো গায়ে ছেলে জামাই হায় হায় রে মানুষের কাছে তো আমি এই জামাই পরিচয় দিতে পারো না মা আমার হাজবেন্ড কালো বলে এভাবে তুমি তাকে অপমান করতে পারো না আমি ওকে দেখেই বিয়ে করেছি আর তাছাড়া ও কি মানুষ না তোমার কি কি মানুষ মনে হচ্ছে না আমি তোমাকে আগেই বলেছিলাম আমি তোমাদের বাড়িতে আসব না আমি কালো তো তাই আম্মা মেনে নিবে না এই কোকের বাচ্চা তুই কি জাদু করে আমার মেয়েকে বিয়ে করছিস হ্যাঁ তুই এখন এই মুহূর্তে আমার মেয়েকে তালাক দিবি আমি আর আমার মেয়েকে তোর কাছে দিব না মা এসব তুমি কি বলছো ও কেন আমাকে জোর করে বিয়ে করতে যাবে আমি আমার নিজে ইচ্ছা ওকে বিয়ে করেছি আর ডিভোর্সের কথা বললে আমি কেন ওকে ডিভোর্স দিতে যাব ডিভোর্স দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না আম্মা আমার গায়ের রং কালো তাতে কি আমি আপনার মেয়েকে অনেক ভালোবাসি আপনার মেয়েকে আমি সবসময় সুখে রাখব আমার গায়ের রং কালো বলে আপনি আমাকে বাড়ি থেকে এভাবে বের করে দেবেন না আর আপনার মেয়ের থেকেও আলাদা করবেন না আমি তোর মত একটা কালো বাদরকে কে কখনোই আমার মেয়ের জামাই হিসেবে মেনে নিব না আমার মেয়ের জামাই হবে দুধে আলতা গায়ের রং ঠিক আমার মেয়ের মত চাকরি করে বড় লোক টাকা পয়সা আছে তোর মতো ফকির না শোনো মা আমার হাজবেন্ড কে নিয়ে যদি তোমার এতই প্রবলেম হয় তাহলে আমার হাজবেন্ড নিয়ে আমি এই বাড়িতে থাকবো না এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাবো তোর মতো এমন একটা মেয়েকে পেটে ধরে আমি মস্ত বড় ভোর করেছি তোকে নিয়ে আমার কত আশা ছিল কত স্বপ্ন ছিল কত আশা ভরসা নিয়ে আমি তোকে মানুষ করেছিলাম তুই আমার সব আশা ভরসাতে পানি ঢেলে দি আচ্ছা তুই দুধে আলতা গায়ের মসা জামাই দেখে বিয়ে করতে পারলি না যেমনটা করেছে আমার ছোট মেয়ে আমার ছোট জামাইকে দেখ কত সুন্দর কত স্মার্ট কত টাকা পয়সা মানুষ দেখ আমার মেয়েকে কত সুখে রেখেছে যখন যা চায় তাই দেখ মা তুমি আমার হাজবেন্ড কে এইভাবে অপমান করতে পারো না ও ভালো একটা চাকরি করে তাই নাকি তো ভালো চাকরি করে মাসে কত টাকা বেতন পায় শুনি বিশ হাজার টাকা কি মাসে বিশ হাজার টাকা ইনকাম করে আর আমার ছোট জামাইকে দেখ মাসের লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আরে আজকালকার যুগে বিশ হাজার টাকায় কি হয় মা শোনো তোমার কাছে বিশ হাজার টাকা সামান্য হতে পারে কিন্তু এই বিশ হাজার টাকা দিয়ে আমাদের দুজনের সংসার খুব ভালোভাবে চলে যাবে এখন আবেগ দিয়ে সব বলছিস তো যখন আবেগ শেষে বিবেক দিয়ে সব বুঝতে শিখবি না তখন বুঝতে পারবি রূপ আর টাকা ছাড়া এই সময় চলা যায় না মা কি যে বলো না তুমি এটা তো জানো যে রং ধরা যৌবন জং ধরে শেষ এক প্রান্তে শুরু তার অপর প্রান্তে শেষ এই রূপ যৌবন টাকা পয়সা কারোরই চিরস্থায়ী থাকে না কাকে আমি কি বোঝাচ্ছি এই চলো তো রুমে চলো একটা কালো কাককে বিয়ে করে আমার মেয়ে

এই কারণে ভূত কোথাও থেকে দেখলে তুমি দেখতে পাচ্ছ না আমার সামনে একটা কালো ভুতারেছে ওহ কালো ভু আরে শালিকা তুমি ভুল ভাবছ আমি ভূত না আমি তোমার বড় বোনের হাজবেন্ড মানে তোমার দুলা ভাই হই কি আপনি আমার বড় বোনের সময় আমার বড়ো বোনের সময় এত কালো আপনি এত কালো যে আপনার কালোর জন্য আপনার চেয়ারে বোঝা যাইতেছে না বড় বোন কী করলো মা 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 তুমি কোথায় মা तू চলে এসেছ জামাই বাবাজি তুমি গরমের মতো দাঁড়িয়ে আছো কেন চলো চলো এসির রুমে চলো তোমার গায়eron তো নষ্ট হয়ে যাবে আচ্ছা মা আমদের কথা ছাড়ো কিন্তু এই কারুপাতাকে বলো তো ধরো ও তো তোর বড় বোনের জামাই এরকম কালো গায়ে রঙ এটা কিনা বড় বোনের জামাই সে আমু আপু এটা কি করলো তোমার বোনের রুচি এত খারাপ এরকম একটা কুচ্ছিৎ কালো একটা জামাই বিয়ে করছে কি একটা নোংরা পোশাক পরছে দেখছো হ্যাঁ আরে বাড়ি আসলে মানুষ সুন্দর দামি পোশাক পরে আসতে হয় আমাকে দেখছেন না দোলা ভাই দেখেন আমি কত দামি ব্র্যান্ডের পোশাক পরে এসেছি কেমন বিশ্রীর লাগছে কি ব্যাপার এখানে আমার হাজবেন্ড কে নিয়ে এত হাসাহাসি করা হচ্ছে কেন কেন হাসছি জানতে চাচ্ছিস তো আয় এখানে আয়সা দুলো ভাইয়ের পাশে দাঁড়া দেখ কেমন লাগে মন হইতেছে যেন বাদরের গলায় মুক্তার মালা খবরদার লামিয়া মুখ সামলে কথা বলবি তুই আর তোর হাজবেন্ড মিলে আমার হাজবেন্ড কে এইভাবে অপমান করে কথা বলতে পারিস না হ্যাঁ আমি এটা মানলাম যে তোর হাজবেন্ড অনেক সুন্দর কিন্তু তোর হাজবেন্ড মধ্যে শিক্ষা দীক্ষা ভালো ব্যবহার করার শিক্ষার অভাব আছে আর যদি সেটা না হতো তাহলে তোর বোনের জামাইকে এভাবে অপমান করে কথা বলতে পারত না মানুষের মনের সৌন্দর্য হচ্ছে আসল সৌন্দর্য এই যে দেখ না আমার হাজবেন্ড এত কালো হওয়া সত্ত্বেও তোরা এত অপমান করে কথা বলছিস তবুও কিন্তু আমার হাজবেন্ড তোদের অপমান করে একটা কথা বলে দেখছো দেখছো তোমার বড় বোন আমাকে কিভাবে অপমান করে কথা বলছে আরে বুঝতে পারছো না বড় আপা আমাকে দেখি হিংসা করতেছে তার জামে কেমন কালো কুশিত আর আমার জামাই কি সুন্দর হ্যান্ডসাম কি সুন্দর চেহারা আবার কত টাকা ইনকাম করে শুন তোর হাজবেন্ডের অনেক টাকা আছে রূপ সৌন্দর্য সবকিছুই আছে তুই বরং এক কাজ কর তোর হাজবেন্ডের রূপ চেহারা এসব ধুয়ে ধুয়ে না পানি খা শোনো এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না যে বাড়িতে বড় মেয়ে বড় মেয়ের জামাইকে এইভাবে অপমান করে কথা বলা হয় আর মা তা মুখ বুঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে সেই বাড়িতে থাকার আমার কোনো ইচ্ছেই নেই অপমান করবে না তো কি করবে হ্যাঁ তুই অপমান করার মতো কাজই তো একটা করেছিস এই কালো কুচ্ছিত বিয়ে করে তোকে যা বলছি তা শুন এখনো সময় আছে

শোনো তুমি একদম মন খারাপ করবে না আমি তোমাকে ভালোবাসি আমি সবসময় তোমার পাশে আছি পাশে থাকবো চলো জীবনের প্রথম দিন শ্বশুরবাড়িতে আসলাম আর কপালে জুটলো পান্তাব আর পোড়া আচ্ছা মা তুমি এক জায়গায় দুই বছর কেন করছো তোমার ছোট মেয়ে ছোট মেয়ের জামাইকে মাছ মাংস ভালো দিয়ে খাওয়াচ্ছ আর এদিকে আমার হাজবেন্ডকে শুকনা মরিচ আর শুধু ভাত কেন মা আমার ছোট জামাই আমার জন্য আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে তোর জামাই আমার জন্য কে এনেছে খালি হাতে ঢং ঢং করতে করতে শ্বশুর বাড়ি চলে এসেছে এমনিতেই কালো কুচিত আমি তো পছন্দই করি না তারপরে যে ওকে খেতে দিয়েছি এটাই ওর ভাগ্য বুঝি না আপু তুমি এই কালো জামাটার ভিতর কি পাইছো আর ওরা যা দেখাইতে দিছে ভালোই তো দিছে তুমি ওর সাথে কিনা আমার জামার তুলনা করো থাক না মাকে কিছু বলো না মা যা দিয়ে খেতে দিয়েছে আমি তাই দিয়ে খেয়ে নেব আর আমি এই বাড়িতেই থাকবো আচ্ছা তোমার কি একটু লাজ লজ্জা নেই এই বাড়িতে আসার পর থেকে তোমাকে অপমান করেই যাচ্ছে তারপরে তুমি এই বাড়িতে কেন থেকে যেতে চাচ্ছ তোমাকে মায়ের পছন্দ হয়নি সেটা আমি বুঝলাম কিন্তু তুমি মায়ের বড় জামাই খাওয়াতে বসে এভাবে অপমান না করলেও পারত তবুও তোমাকে অপমান করেই যাচ্ছে আমি আর এক সেকেন্ড এই টেবিলে বসে খাবো না তুমি চলো এখান থেকে এতটা আমার যাও একদিন ওই ঘর ছেড়ে আবার এই ঘরে ফিরে আসতে হবে আমি মরে যাব তবু তোমাদের মতো অহংকারীদের কাছে আর কখনো আসবো না মা তুমি থাকো তোমার ছোট মেয়ে ছোট মেয়ের জামাইকে নিয়ে যদি কোনো প্রয়োজন পড়ে তোমার বড় মেয়ে আর তার কুচ্ছিত জামাইয়ের কাছে যেও আমরা কখনো তোমাকে ফেলে দেব না তোদেরকে আর দরকার হবে না বরঞ্চ তুই এক কাজ কর এখনো সময় আছে ওকে ফেলে একবারের জন্য এখানে চলে আয় শোনো মা মেয়েদের জীবনে বিয়ে একটাই আর আমি একটাই করেছি আর ওকে ছেড়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না আর ওর গায়ের রং সুন্দর বা কালো ওইটা আমার কাছে ম্যাটার করে না ম্যাটার হচ্ছে ও সুন্দর মনের একটা মানুষ আমি ওকে স্বামী হিসেবে পেয়ে গর্ববোধ করি এই চলো জেতা হবে না এই কাগজটা একটা দিয়ে দেন না এটা কিসের কাগজ বাবা তুমি আমাকেও তো বলনি এটা কিসের কাগজ আরে বলছি বলছি ওই যে তোমাকে একদিন বললাম না আমি নতুন করে একটা ব্যবসা শুরু করতেছি বড় একটা দোকান কিনবো তাই ভাবলাম দোকানটা মায়ের নামে করি তুমি সত্যি বলছো জামাই দোকান তুমি আমার নামে নিচ্ছ মা আমার তো কোনো মা নেই আপনাকে দেখলে আমার মায়ের কথা মনে পড়ে তাই ভাবলাম দোকান যেহেতু কিনতেছি ব্যবসা শুরু করতেছি ওগুলো আপনার নামই করি দেখেছো মা তোমার ছোট জামাই তোমার নিয়ে কত চিন্তা করে তোমার জন্য তোমার নামে একটা দোকানও কিনতেছে আর তোমার বড় জামাই কেমন সেই জেগে গেছে তোমার কোনো খোঁজই নিল নাই পর্যন্ত আচ্ছা ঠিক আছে দাও আমি ফাইন করে দিচ্ছি বা দোকানটা তো ওকে দেখালেন না মা সবমাত্র কিনেছিস তো কিছুদিন যাক আপনাকে আর আপনার মেয়ে নিয়ে দোকানটা ঘুরে দেখাবো আচ্ছা ঠিক আছে প্রায় দেখো বেড়া এত বড় সাহস তুই আমার বাড়িতে থেকে আমার মেয়ে কে ঘর-দাক্কা দিয়ে বাইরে করে দিছিস এই বেঈমান তুই আমার বাড়ি থেকে বেরো। এই বড় চুপ। আর একটা বার যদি আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করিস, তোর হাত কিন্তু আমি ভেঙে দেবো। বুড়া বয়সে ভাঙা হাত নিয়ে বাসতে হবে। এই তুমি আমার মায়ের সাথে তো খারাপইговор করছিস কেন? হ্যাঁ। আমার মা চাইলেও কিন্তু তোমার ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিতে পারে। তোর মা আমাকে আমার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। কি বললি তুমি? তোমার বাড়ি মানে? হ্যাঁ। এটা আমারে বাড়ি। কইছে মনে আছে ওই দিনের কথা একদিন হঠাৎ করে আমি তোদেরকে বললাম যে আমার একটা কাগজে সাইন লাগবে কেন ব্যবসা বাণিজ্য করতে হবে নতুন একটা দোকান কিনেছি আসলে এটা ব্যবসা বাণিজ্যের কাগজ না ওইটা হলো তোর মায়ের সমস্ত জমির দলিল ওই জমির দলিলে সাইন করে আমি সমস্ত জমি আমার নামে লিখে নিচ্ছি এই বাড়ি এখন আমার আমি তোদেরকে বাড়িতে থাকতে দিব না হায় আল্লাহ ঠিক জন্য এই তুমি কি করছো হ্যাঁ আরে তোর মতো মেয়েকে আমি বিয়ে করেছিলাম একটা মাত্র কারণে তোর মায়ের সমস্ত জায়গা সম্পত্তি আমি দখল করে নিবো তোদের সামনে থেকে চলে যা জামাই তুমি এমনটা না তুমি যদি আমার বাড়িটা নিয়ে নাও তাহলে আমি মেয়েটাকে নিয়ে কোথায় গিয়ে থাকবো বলো এই আমি তো তোমার বউ তুমি যদি আমাকে বের করে দাও কই যে থাকবো তোর ভূ তো বউ আর লাগবে না আবার আগের বউ আছে আমি তার সাথে সংসার করব কি তোমার আরেকটা বউ আছে প্রেমার তুমি আমাকে দেখে আরেকটা মেয়ে বিয়ে করছো আর একটা কথা বলবি না তোরা যেটা শুনেছিস সেটা ঠিকই শুনেছিস তোদের মা মেয়ের খেন খেনানি প্যানপ্যানিন ভালো লাগে না এই মুহূর্তে এক্ষুনি এই বাড়ি সামনে থেকে চলে যাবে জন্য তোর জন্য আজ আমার কপালে এই দুঃখ এল আমি এখন কোথায় যাব কার কাছে আশ্রয় নিব মা আমি বুঝতে পারিনি এত সুন্দর একটা চেহারার ভেতর একটা মন লুকিয়ে আছে আমার জীবনটা তো শেষ করবো কমলাই তোমার জীবনটাও শেষ করে দিল এখন আর কে দেখি হবে চল বড় জামাই বাড়িতে যাই দেখি

তুমি আমার চিন্তা করতেছো আমি তোর মা হ্যাঁ আর এটা তোর বোন মা তোমাদের এই অবস্থা কেন ছোটো জামাই হলো একটা প্রতারক জানিস মা হ্যাঁ আমাকে মিথ্যা বলে আমার জায়গায় তুমি সব ওর নামে নিয়ে ওদের মা মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়েছে আপা আমার আগে ওর আরেকটা বৌ আছে। এখন আমাদের যাওয়ার কোন জায়গা নেই এখন তোমরা যদি এখানে একটু ঠাই দাও না তোমাদের এই বাড়িতে আমি কোনো জায়গা দিতে পারবো না মনে আছে সেদিনের কথা যেদিন আমাকে সহ আমার স্বামীকে তোমরা কত অপমান করেছিলে আমার স্বামী শুধুমাত্র কালো বলে তোমাদের সম্মানে বাঁধত আছে মা কোথায় গেল তোমাদের সেই সুন্দর জামাই যাই হোক আমি তোমাদের কাউকে আমাদের বাড়িতে জায়গা দিতে পারবো না দয়া করে এখান থেকে চলে যাও দাঁড়ান মা কোথায় যাচ্ছেন আপনারা আপনারা কোথাও যাবেন না তুমি কি বলছো তুমি মাকে বাড়ি থেকে বের করে দিচ্ছো না মা আজ থেকে আপনি ছোট শালিক আর আমরা সবাই মিলেই বাড়িতে থাকবো সারা জীবনের জন্য দেখেছো মা যাকে কালো বলে একটা সময় এত অপমান করতে না সেই মানুষটা তোমাদের বিপদে অন্যায় তুমি ক্ষমা করে দাও বোন আমারও ক্ষমা করে দিস তাহলে তো সব হয়ে গেল আচ্ছা আমরা কেন দাঁড়িয়ে আছি এখানে চলো ভেতর চলো বা চলুন